আসসালামু সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো কুলি পিঠা। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে আমি কুলি পিঠাটা বানিয়ে থাকি। এই যে এখানে আমি নারকেল দিয়ে নিচ্ছি 1 কাপ, আর দিয়েছি খেজুরের গুড়। এই যে আমি কিন্তু নারকেলটা চুলার মধ্যে নামিয়ে নিয়েছি। এই যে এখানে কিন্তু চাউলের গুঁড়িটা কিন্তু আমি লবণ দিয়ে কাইপে নিয়ে নিয়েছি, সেটা দেখালাম না। এই যে নারকেলের পুরটা কিন্তু এই যে অল্প অল্প করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে উল্টিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে করে কিন্তু আমি সবগুনি বানিয়ে নেব। এই কিছুটা কিন্তু আমি তাওয়ায় ভেজে নেব, আর কিছুটা কিন্তু আমি শিরা বানিয়ে ভিজিয়ে নেব। এখানে 2 কাপের মতন পানি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি খেজুরের গুড়। দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে যখন খেজুরের গুড়টা সুন্দর গলে আসবে, দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে, দিয়ে দিচ্ছি এই যে পিঠাটা বানিয়ে নিয়েছি, পিঠাটা দিয়ে দিচ্ছি আমি। এই যে দেওয়া হয়ে গেছে। যখন পুরো বলক চলে আসবে তখন দিয়ে দেবো আমি এই যে দুধ কিন্তু জাল পেরে নিয়েছি আমি, কিন্তু 1 কেজি দুধ জাল পেরে আধা কেজি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। অবশ্যই ওঠানোর আগে দুধটা দেবেন, না কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখতে পাচ্ছেন পিঠাটা আমার রেডি।